আসসালামু আলাইকুম। বাংলাদেশে 2024 সালে পবিত্র ঈদুল আজহার দিনে গবাদি পশু কোরবানি হয়েছে 1 কোটি 4 লাখ সামথিং আর কি। সবচাইতে আশ্চর্যজনক বিষয়, একটা ছবি সোশ্যাল মিডিয়ায় খুব ঘুরপাক খাচ্ছে এবং বেশ viral ও, যে চুলায় আলু বসিয়ে নাতিকে দাদি বুঝ দিচ্ছে গরুর মাংস, এরকম একটা ক্যাপশনে বেশ viral একটা ছবি ঈদের পরদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পাচ্ছি। তো এ বিষয়ে আমি একটা কথা বলতে চাই ভাই, এই যে 1 কোটি 4 লাখ পশু কোরবানি হয়েছে, বাংলাদেশে 18 কোটি মানুষ, তার মানে প্রতি 18 জনের মধ্যে একজন কোরবানি করছে, বিষয়টা তো এরকমই। তাহলে প্রতি 18 জনের মধ্যে যদি একজন কোরবানি করে, তাহলে একটা লোক যদি 18 জন মানুষকে মাংস দেয়, তাহলে কিন্তু বাংলাদেশে কাউকে মাংস টোকাইতে হয় না। আমাদের দেশে একটা প্রচলন আছে অনেক আগে থেকেই, আমাদের দেশে মাংস টোকাইতে হয়। আপনি যখন কোরবানি দিবেন ভাই, আপনার তো একটা বাজেট থাকে যে আমি এত টাকার মধ্যে একটা কোরবানি দিব, এটা আপনার একটা বাজেট থাকে। আপনি যখন এই বাজেটটা করেন, তখন আপনার সর্বপ্রথম বাজেট করতে হয়, আমি মনে করি যে আপনি যেই এলাকায় থাকেন বা যেখানে থাকেন না কেন, আপনার আশেপাশে আপনার প্রতিবেশী গরিব যারা আছে তাদের নামের লিস্টটা আগে করা, যে আমার প্রতিবেশী গরিব অতজন লোক আছে, আমাকে এতজনকে মাংস দিতেই হবে। এরকম মন মানসিকতা যদি আপনার মনের ভিতরে লালন করতে পারেন, তাহলে আপনার কোরবানি আমি মনে করি আল্লাহর দরবারে কবুল হবে। না হয় আপনি যদি মনে করেন কত কেজি মাংস পাবো বা আমার ফ্রিজে কতটুকু জায়গা আছে, কতটুকু মাংস আমি রাখতে পারবো, এরকম মন মানসিকতা যদি আপনার ভিতরে থাকে, তাহলে আপনার কোরবানি আল্লাহর দরবার পর্যন্ত পৌঁছাইবে না ভাই। 18 কোটি মানুষের মধ্যে 1 কোটি মানুষ যদি কোরবানি দেয়, তাহলে কেন মানুষ মাংস টোকাইবে আমাকে একটু বলেন? 18 কোটি মানুষের মধ্যে যদি 1 কোটি মানুষ কোরবানি দেয়, তাহলে কেন মানুষকে মাংস টোকাইতে হবে? সামাজিক যোগাযোগ মাধ্যমে যদি একটু ঘুরি, তাহলে দেখা যায় মানুষ মাংস টোকায়, মানুষকে তেল চবরি তারপরে হাড় ধরাইয়া দেন আপনারা। আপনারা কিসের কোরবানি করেন? আমরা কিসের মানুষ? আমরা kivabe মানুষ হিসাবে নিজেকে পরিচয় দেই ভাই বলেন? আমার প্রতিবেশী গরিব, কোরবানি দিয়েছি, আমার প্রতিবেশী কেন মাংস ছাড়া রান্না করবে? অথচ আমার ফ্রিজ আমি ডিপায় ডিপায় ভরলাম, ফ্রিজে কোনো জায়গা রাখলাম না, স্পেস রাখলাম না, অথচ আমার প্রতিবেশী এক টুকরা মাংস ঈদের দিন রান্না করতে পারলো না। আপনার কোরবানি হবে আল্লাহর দরবারে কবুল, আপনার আমল হবে আল্লাহর দরবারে কবুল। এটা তো লোক দেখানো কোরবানি। আপনি জাস্ট একটা নিয়ম আদায় করলেন, যেমন আপনাকে বলছে ওইখানে যাও, আপনি গেলেন, আপনাকে আল্লাহ বলছেন কোরবানি ফরজ ওয়াজিব বলে আপনি কোরবানি দেন, আপনি কোরবানি আদায় করলেন, কিন্তু যেভাবে কোরবানি করার কথা ছিল আপনি সেভাবে কোরবানি করতে পারলেন না। আল্লাহর দরবারে আপনার কোরবানিও কবুল হবে না। কোরবানি মানে মানুষকে দেখানো না, গরু জবাই করা, মাংস খাওয়াকে কোরবানি বলে না। কোরবানি হচ্ছে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে, আপনার ত্যাগকে মানুষের মাঝে বিলিয়ে দিতে হবে, তাহলে একমাত্র আপনার কোরবানি কবুল হবে, অন্যথায় আপনার কোরবানি কোনোভাবেই আল্লাহর দরবারে কবুল হবে না ভাই।